আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিরিজ কানেকশন প্যারালাল কানেকশন সম্পর্কে। লিথিয়াম আয়ন বা 18650 ব্যাটারির সাহায্যে battery প্যাক তৈরি করার জন্য সিরিজ বা প্যারালাল কানেকশন জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার ও বিভিন্ন টাইপের 18650 battery রয়েছে। এগুলো সাধারণত 3.7 ভোল্ট এর হয়ে থাকে। ফুল চার্জে ম্যাক্সিমাম 4.2 ভোল্ট আউটপুট দিয়ে থাকে এবং নর্মালি দেখতে পাচ্ছেন এর গায়ে লেখা আছে 3.7 ভোল্ট, এটাই আউটপুট দিয়ে থাকে। এদের গায়ে বিভিন্ন মিলি এম্পিয়ার লেখা থাকে, কিন্তু বাস্তবে এই এম্পিয়ারের 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগও পাওয়া যায় না। তবে কিছু battery আছে যেগুলো পুরাতন ল্যাপটপ ব্যাটারি প্যাক থেকে সংগ্রহ করা হয়। এই ব্যাটারিগুলো ভালো মানের হয়ে থাকে, যা কাছাকাছি এম্পিয়ার পাওয়া যায়। এখন আসি কানেকশনের বিষয়ে। আপনারা যে ব্যাটারিগুলো দিয়ে battery প্যাক তৈরি করবেন বা সিরিজ কানেকশন প্যারালাল কানেকশন করতে চাচ্ছেন, কানেকশন করার আগে অবশ্যই ব্যাটারিগুলো ফুল চার্জ করে নেবেন, নয়তো দেখা যাবে battery প্যাক তৈরি করার পরে একটি battery খুব বেশি গরম হচ্ছে বা বিএমএস গরম হচ্ছে, এমন সমস্যার সম্মুখীন হতে পারেন। আমরা একটি battery থেকে 3.7 ভোল্ট বা 4.2 ভোল্ট পাচ্ছি, সেক্ষেত্রে দুইটা battery থেকে 3.7 ভোল্ট ইন্টু 2 সমান 7.2 ভোল্ট নাকি এম্পিয়ার যোগ হয়ে, অর্থাৎ ধরা যাক একটি ব্যাটারির এম্পিয়ার 650 এবং আরেকটি ব্যাটারির এম্পিয়ার 600। এখন এই এম্পিয়ার কি যোগ হবে? যোগ হয়ে 1250 মিলি এম্পিয়ার হবে। এটা ডিপেন্ড করবে আমাদের কানেকশনের উপর। আমরা যদি ভোল্ট ঠিক রেখে এম্পিয়ার বাড়াতে চাই তাহলে আমাদের প্যারালাল কানেকশন দিতে হবে, অর্থাৎ দুইটা ব্যাটারির পজিটিভ থেকে পজিটিভ এবং নেগেটিভ থেকে নেগেটিভ কানেকশন করতে হবে। আবার আমরা যদি এম্পিয়ার ঠিক রেখে ভোল্ট বাড়াতে চাই তাহলে আমাদের সিরিজ কানেকশন করতে হবে, অর্থাৎ একটি ব্যাটারির পজিটিভ ও আরেকটি ব্যাটারির নেগেটিভ একসাথে কানেকশন করতে হবে। এবার battery প্যাক তৈরি করার জন্য আমরা 6টি battery বা তারও বেশি battery দিয়ে battery প্যাক তৈরি করব। সেক্ষেত্রে আমরা দুইটা দুইটা করে battery প্যারালাল সংযোগ, তারপর এইগুলো সিরিজে সংযোগের মাধ্যমে আমাদের battery প্যাক তৈরি হবে। ভিডিওটি আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ এবং নতুন হিসাবে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে সাপোর্ট করতে পারেন এবং নতুন কিছু শেখার জন্য।